এই যুবকেরা যুবকেরা ভারতের যে মসজিদে পাঁচশো কুড়ি বছর মাগরিবের নামাজ হয়েছিল, ভারতের যে মসজিদে পাঁচশো কুড়ি বছর জুম্মার নামাজ হয়েছিল, সেই মসজিদটা হলো বাবরি মসজিদ। আজকের বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির তৈরি হয়। ভাইরা আমাদের কলিজা ফেটে যায়, কলিজা ফেটে যায়। তাই আজকের জলসায় বলে দিয়ে গেলাম, এই মসজিদে যদি পাঁচশো কুড়ি বছর জুম্মার নামাজ যদি হয়ে থাকে, আমার আল্লাহ পাক একদিন একদিন ওই জায়গায় আমার আল্লাহ পাক আর একটা মসজিদ তৈরি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষমতা আছে তোমার হাতে, তোমরা এখন তৈরি করো, তৈরি করো, ক্ষমতা একদিন আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ। আসবে না? ইমাম মেহেদী আসছে, আমাদের মন্ত্রী একজন আসছে, আমাদের একজন বাদশাহ আসছে, আমাদের একজন নেতা আসছে, যেনার নাম হল হযরতে ইমাম মেহেদী। এ মোদি কোম্পানি, তোমার রাজত্ব শেষ হয়ে যাবে। ফেরাউনের রাজত্ব শেষ হয়ে গিয়েছে, নমরুদের রাজত্ব শেষ হয়ে গিয়েছে, আবু জেহেলের রাজত্ব শেষ হয়ে গিয়েছে, তোমার একদিন রাজত্ব শেষ হয়ে যাবে। তামাম পৃথিবীর বাদশাহ হয়ে আল্লাহ একজনকে পাঠাচ্ছে, যেনার নাম হলো হযরত ইমাম মেহেদী। ও ভাইজানেরা, প্রমাণ দেখাতে পারলে না যে রামের জন্ম হয়েছে, প্রমাণ দেখাতে পারলে না, সুপ্রিম কোর্টের অর্ডার তোমরা মানলে না, জোর জবরদস্তি মসজিদ তৈরি করলে, মন্দির তৈরি করলে, আমাদের কলিজা ফেটে যায়। তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এ যুবকেরা শুনে রেখে দাও, ওটা কিন্তু আমাদের জিনিস। আমাদের ছেলেরা, তার ছেলে তার ছেলে তার ছেলে যতদিন বাঁচবে ততদিন তারা বলতে থাকবে ওটা আমাদের মসজিদ ছিল, ওরা ভেঙে মন্দির তৈরি করেছে। কথাটা ঠিক না বেঠিক? এদের বলে ছেলে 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 বলবে, ওটা আমাদের জিনিস ছিল, ভেঙে ফেলেছে। দেখছো না? তোমাদের দেশের কিছু মানুষ খুব খুশি। আজকে আমেরিকায় যাও, লন্ডনে যাও, ব্রিটেনে যাও, সিঙ্গাপুরে যাও, জাপানে চলে যাও, যত দেশ আছে প্রতিটা দেশের বাদশা থু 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 করছে। হ্যাঁ, কি ধর্ম রে জোর জবরদস্তি করছে, কি ধর্ম এদের, থুতু থুতু করছে। হ্যাঁ, এই মেয়ে যুবকেরা, আমরা ভারতের জমিনটাকে সাজিয়েছি, আমরা মুসলমান, ভারতের জমিনটাকে সাজিয়েছি। আটশো বছর রাজত্ব করেছি, হিন্দুস্তানের নামটা আমরা চেঞ্জ করি না, করি না বাবা।
এই যুবকেরা যুবকেরা, আমরা হিন্দুস্তানটাকে সাজিয়েছি, আমরা তাজমহল করেছি, কুতুব মিনার করেছি, লাল কেল্লা করেছি, হায়দ্রাবাদের চার মিনার করেছি, লখনৌর ভুল ভুলাইয়া করেছি, মুর্শিদাবাদের হাজার দুয়ারি করেছি, ইন্ডিয়ার গেট করেছি বাবা, লখনৌর ভুল ভুলাইয়া করেছি, কলকাতার শহীদ মিনার করেছি, হুগলির ইমামবাড়া করেছি। আজকের আমেরিকার মানুষ, জার্মানের মানুষ, ফ্রান্সের মানুষ, তারা ইন্ডিয়াতে আসছে, ভারতে আসছে, তোকে দেখার জন্য আসে না, তোদের মন্দির দেখার জন্য আসে না, আমাদের তাজমহল দেখার জন্য তারা আসে। এ ঠিক না বেটি? তোদের কি আছে রে ঘোড়ার কচু? আমরা দেশটাকে সাজিয়েছি। এই যুবকেরা যুবকেরা, এই জামানা হলো মিশকাত শরীফের হাদিস, চ্যাপ্টারটার নাম হলো ফিতনা। মিশকাত শরীফ, মিশকাত শরীফ। আল্লাহর নবী বলছেন, আখিরি জামানায়, শেষ জামানায় আলেমদের উপর অত্যাচার হবে, ইমামদের উপরে জুলুম হবে, হাফেজদের উপরে জুলুম হবে। এই ছেলেরা, জোয়ান যুবকেরা, নবীর কথা মিথ্যে না সত্য? রসুলের কথাটা হলো হাদিস, আর আল্লাহর কথাটা হলো কোরআন। তবে যদি নবী যেটা বলেন আল্লাহর হুকুম সেটা বলেন, রসুল যেটা করেন আল্লাহর হুকুমে সেটা করেন। নবীর কথাটাও কিন্তু আল্লাহর কথা। আল্লাহর কথা না? নবী যেটা বলেন আল্লাহর হুকুমে বলেন, নবী যেটা করেন আল্লাহর হুকুমে করেন। এই ঠিক না বেটি? এই এইদিকে চট বিচার, এত মানুষ দাঁড়িয়ে আছে, চট না বিচারে বসে কোথায়? কমিটি ছেলেরা কই? সদস্য সদস্য নেই। এদিকে চট বিচার, পিছনে চট বিচার। এরা আপনার বাড়িতে এসেছে, আপনার গ্রামে এসেছে, কত দূর থেকে মানুষ সব আসছে। তোমরা যদি না এদেরকে বসার জায়গা দাও, ওরা কিছুক্ষণ পর চলে যাবে, কিছুক্ষণ পর ওরা ঘুরে গেল, ওদের বসার জায়গা নেই, কোথায় যাবে? চলে যাবে, চল খেয়ে নিয়েছি, চলে যাবে। হ্যাঁ, একটু চট দেন, এদিকে বসার দেন। এই আপনাদেরকে আমি চলে যেতে বলছি, হয়তো জুতো পেতে চলে যাচ্ছে, কি পাগল লোক বলো তুই? আর আগে তো ঠিক আছে, এই চট লাগবে শুধু। এটা তকবীর দেন তো, না রে তকবীর। তাই তকবীর ঠিক হয়েছে? হয়নি। ভাঙড়ের আওয়াজ আলাদা। নারে তাকবীর। হ্যাঁ, তবে কৃষ্ণ মাঠের আওয়াজটা এটা নয়, আর একটু বাড়বে। নারে তাকবীর। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু চট বিছান, আর কমিটি দুজন বাইরে দাঁড়ান, যারা দাঁড়াচ্ছে তাদেরকে বলে বসো। বসে বসে জলসা শুনতে হয়, দাঁড়িয়ে তো খেলা দেখতে হয়, দাঁড়িয়ে সার্কাস দেখতে হয়, দাঁড়িয়ে ফুটবল খেলা দেখতে হয়, আর জলসা শুনতে হয় বসে বসে, কোরআনের কথা শুনতে হয় বসে বসে, নবীর কথা শুনতে হয় বসে বসে, না দাঁড়িয়ে।
হ্যাঁ, এটা হলো দুনিয়ার জান্নাত। জান্নাতে যখন এসেছো, জান্নাতের একটা নিয়ম কানুন আছে না নেই? এটা ফলো করতে হবে। যে নবীর যখন কথা হয় মন দিয়ে শুনতে হয়। এক একটা নবীর কথা শুনবেন, এক একটা কথা পাঁচটা পাঁচটা করে নেকি। কোরআনের একটা কথা শুনবেন, দশটা দশটা করে নেকি। শুনতে পাচ্ছেন? যারা দাঁড়িয়ে আছে আপনাদের বসার ব্যবস্থা করে দেন, যারা কমিটির সদস্য আছে। আছে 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 দরুদ শরীফ আল্লাহুম্মা জোরে জোরে। যে কথায় ছিলাম সে কথা ফিরে আসি। মিশকাত শরীফের হাদিস, চ্যাপ্টারটার নাম হলো ফিতনা। চ্যাপ্টারটার নাম কি? ফিতনা। একটা চ্যাপ্টার আছে আন-নিকাহ, তারপরে ফিতনা। এই যুবকেরা যুবকেরা আল্লাহ নবী হযরত আবু হুরায়রাকে বললেন, ও বাবা আবু হুরায়রা, ইমাম মেহেদী আসার আগে তামাম পৃথিবীতে আলেমদের উপর অত্যাচার হবে, ইমামদের উপর অত্যাচার হবে, হাফেজদের উপর অত্যাচার হবে, দাড়িওয়ালা টুপিওয়ালাদের উপর অত্যাচার হবে। ওই জামানা আল্লাহ পাক ইমাম মেহেদীকে দুনিয়ায় পাঠাবেন। আজকে দেখেন বাবা, আলেমদের উপর অত্যাচার হয়। আজ থেকে কিছুদিন আগে হযরত মাওলানা রেজাউল করিম বনগাঁ থেকে জলসা করে বাড়ি যাচ্ছিল, দত্তপুকুর বাজারের কাছে তাকে গাড়ি থেকে নামিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে রাস্তার ওপারে ফেলে দিল। আজও পর্যন্ত কোনো বিচার হলো না। আজ থেকে কিছুদিন আগে হযরত মাওলানা আহমদ ফাইসাল বাঁকুড়া জেলায় বাড়ি, বুলেট গাড়ি করে জলসা করত, ডায়মন্ড হারবার কাকদ্বীপ থেকে জলসা করে বাড়ি যাচ্ছিল, নেতনার বাজারের কাছে তাকে গাড়ি থেকে নামিয়ে জবাই করে রাস্তায় ফেলে দিল। আমি কাসেম সিদ্দিকী কতবার গিয়ে প্রতিবাদ করেছি, নেতনা থানা ঘেরাও করেছি, আজও পর্যন্ত কোনো বিচার হলো না বাবা। আজ থেকে কিছুদিন আগে হযরত মাওলানার আনিস খান তাকে কিছুদিন আগে রাস্তা থেকে বাবা ছেলেরা জোয়ান যুবকেরা, তিনি ফুরফুরা শরীফে আলিম পাশ করেছে, হাজির পাশ করেছে, টাইটেল কমপ্লিট করেছে, আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছে বাবা। সে বাড়ি গেল, তিন মাস তেরো দিন পরে হাওড়া জেলার আমতা থানার পুলিশ তাকে রাত দুটোর সময় ঘুম থেকে তুলে ছাতের মাথায় নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ছাদ থেকে নিচে ফেলে দিল, আজও পর্যন্ত কোনো বিচার হলো না। আমি কাসেম সিদ্দিকী কত প্রতিবাদ করেছি, কতবার আন্দোলন করেছি বাবা, থানা ঘেরাও করেছি, আজও পর্যন্ত কোনো বিচার হলো না। আনিসের মৃত্যুর এগারো দিন পরে আনিসকে কবর থেকে তোলা হবে, দ্বিতীয়বার পোস্টমর্টম করা হবে। আমি আনিসের কবরস্থানে গিয়ে দাঁড়ালাম, গেটের কাছে দাঁড়িয়ে একটা পুলিশকে আমি ঢুকতে দিই না, তাদেরকে দাঁড়িয়ে বলেছিলাম এই জায়গাটা পবিত্র, এখানে ঢুকতে গেলে পবিত্র হতে হবে, পেশাব করে পানি নিতে হবে, দাঁড়িয়ে পেশাব করনেওয়ালা কবরস্থানে ঢোকার পারমিশন নাই বাবা। ও তেরোটা মসজিদের ইমামকে ডেকে তাদেরকে কবর খোলার পারমিশন দিলাম। তেরোটা মসজিদের ইমাম কবর খুঁড়তে লাগলেন, কবর খুঁড়তে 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 লাশটা খাটিয়ার উপরে তোলা হলো। আমি কাসেম সিদ্দিকী ছুটে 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 গিয়ে আনিসের পায়ের কাছে দাঁড়ালাম, আবার ছুটে ছুটে গিয়ে আনিসের মাথার কাছে দাঁড়িয়ে এক ফেরটা কাফনের কাপড় সরাতে লাগলাম, দু ফেরটা কাপড় সরাতে লাগলাম, তিন ফেরটা কাফন যখন সরিয়েছে, ও ভাই আল্লাহর অসীম কুদরতে, আল্লাহর অসীম মেহেরবানিতে আনিসের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার আল্লাহ হেফাজতের সঙ্গে রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? এই যুবকেরা এগারো দিন দিন হয়ে গেল, তিন দিনের দিনে তো পেট ফাটে, ফাটে না? তিন দিন চার দিনের দিনে আমাদের তো পেট ফাটবে, শরীর থেকে দুর্গন্ধ বের হয় সাত থেকে আট দিনের ভেতরে। এগারো দিন হয়ে গেল, মাওলানা আনিসের পেট ফাটলো না, ফাটলো না, শরীর থেকে দুর্গন্ধ বের হলো না। কেন বের হবে বাবা? যে বান্দা আল্লাহর হয়ে যায়, আসমান জমিন তার হয়ে যায়, আমার আঠারো হাজার মখলুক তার হয়ে যায়, আমার আল্লাহ পাক ওই বান্দার হয়ে যায়। জোরে বলুন না সুবহান। একটু জোরে হবে না? আপনাদের হাত ধরে বলে যাই, এই জামানা বড় কঠিন জামানা, এই জামানায় আপনার উপর অত্যাচার হবে, সত্যটা সামনে আসতে দিবে না, হকটা সামনে আসতে দিবে না, মিথ্যেটা জারি রাখবে, অন্যায়কারীটা জারি রাখবে। ও ভাই জেনে, পশ্চিমবাংলায় বহু শহর আছে, বহু জেলা আছে, জেলা আছে, সব জেলার মুসলমানেরা আমার দাদা পীরকে ভালোবাসে ভালোবাসে। তবে ভাঙড় জানাই, এই ভাঙড় থানা এলাকার মানুষ আল্লাহ পাকের রহমত, এই ভাঙড় থানার এলাকার মানুষেরা সব থেকে বেশি বেশি দাদা পীরকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সব দেশের মানুষরা মুজাদ্দিদ জামানকে ভালোবাসে, তবে একটু বেশি আছে ভাঙড় থানা। এরা প্রমাণ করে দিয়েছে ফুরফুরা শরীফকে আমরা কতটা ভালোবাসি। ও ভাই, মুখ্যমন্ত্রী যতই চেষ্টা করুক না কেন ভাঙড়টাকে নিজের হাতে নিতে পারবে না, পারবে না। কেন? ভাঙড়ের মানুষেরা আল্লাহ আল্লাহ রসুল ছাড়া কিছু বোঝে না। এই ভাঙড়ের জোয়ান যুবকেরা, এরা নবীর প্রেমিক, এরা হলো আল্লাহ ওলিদের প্রেমিক। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যুবকেরা যুবকেরা, তাই আপনি মনে রাখবেন, আমি কাসেম সিদ্দিকী ছ বছর পরে আসলাম, আমার উপর কম অত্যাচার হয়নি। তারা ভাঙড়ে আসলো, কেউ বলছে দড়িতে বাঁধবো, কেউ বলছে বোমা ছোড়ো, কেউ বলছে হাতে দড়ি দাও, কেউ বলছে গাড়ি ভেঙে দে। এ ছেলেরা, জুয়ান যুবকেরা, এ মায়েরা, বোনেরা, বেটিরা, শুনে রেখে দে, জেনে রেখে দে, এই ভাঙড়ের মানুষ আল্লাহ তাদেরকে কবুল করেছে। এই ভাঙড়ের মাটিতে আল্লাহর ওলিদের আগমন আছে। এই ভাঙড়ের মাটিতে আল্লাহর ওলিদের যদি আগমন থাকে, আমার বিশ্বাস এই ভাঙড়ের মাটিতে আমার নবী পাকেরও আগমন আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? এই যুবকেরও শুনে রেখে দিন, এ মায়েরা বোনেরা, শুনে রেখে দিন, আপনারা সত্যের উপরে আছেন, মিথ্যের উপরে নাই। আজকে কাসেম সিদ্দিকীর বাড়িতে পুলিশ পাঠাচ্ছে, দু আড়াইশো পুলিশ আমার বাড়িতে গিয়েছে, রাত দুটোর সময় আমাকে ধরবে, আমাকে পাইনে ধরতে, বাড়িতে ঢুকতে তো পারি, আমি বাড়িতে ছিলাম, তারপরেও কিন্তু আমার বাড়িতে একটা ছেলেকে ধরে নিয়ে গেল বাবা, আটচল্লিশ দিন তাকে জেল খাটিয়েছে। ও ছেলেরা, জোয়ান যুবকেরা, তাই আপনাদের হাত ধরে বলে গেলাম, এই জামানা বড় কঠিন জামানা, এই জামানার উপরে আপনাকে থাকতে হবে, তবে মজবুত হয়ে থাকতে হবে বাবা। এই থাকবেন না, মজবুত হয়ে থাকতে হবে। এতদিন ছিলেন বেনামাজিদের পিছনে, এতদিন ছিলেন অন্যায়কারী পিছনে, এখন এসেছেন যার পিছনে, এরা হলো আল্লাহর ওলির বংশধর, এরা হলো কুরাইশ বংশধর। তাদের পিছনে এসে দাঁড়িয়েছে। শুনতে পাচ্ছেন না? হ্যাঁ, তাই আপনাদের হাত ধরে বলবো, এই জামানায় আপনার উপরে অনেক অত্যাচার আসবে, অনেক জুলুম আসবে। দেখছেন না পাগলা হয়ে গেছে, চোদ্দটা থানা করতে হবে, তুই আঠাশটা থানা কর, ভাঙড়ের মানুষের একটা ছিঁড়তে পারবে না। জোরে বলুন ইনশাল্লাহ। তুই আঠাশটা থানা কর, দরকারে আরো দুটো বাড়িয়ে দিলাম, তিরিশটা কর। ভাঙড়ের মানুষ দাদা পীরের ভক্ত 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 কিয়ামত পর্যন্ত থাকবে। দাদা পীরের ভক্ত কিয়ামত পর্যন্ত থাকবে। ভাঙড়ের মানুষ বসিয়াতে আল্লামা হুজুরের ভক্ত, তুই তেতাল্লিশটা থানা করে ফেল, এই ভক্তটা মেটাতে পারবে। কোন জায়গায় টার্গেট নাই, শুধু ভাঙড়টাকে টার্গেট। কি মাছ দিয়েছে রে ভাঙড়? হ্যাঁ ঠিক না বেটি? শুধু ভাঙড় কেন হাওড়া জেলায় করে না? পাঁচলা থানা এলাকায় চোদ্দটা থানা করুক, জেবিপুর থানা এলাকায় চোদ্দটা করুক, ভাঙড়টাই চোদ্দটা। তুমি কি মনে করছো আমরা ধরে ফেলবো নাকি? সব সব ঠিক করে ফেলবো? এটা তোর মতো কত দাদা এলো আর গেল। ফেরাউনের কম ক্ষমতা চাই যাই না আল্লাহ, সে শালা শুটকি মাছ হয়ে পড়ে আছে। এ ঠিক না বেটি? হ্যাঁ, শুটকি মাছ হয়ে কেলিয়ে পড়ে আছে। ভাঙড়ের শুটকি মাছ হয়ে পড়ে আছে। আমি মনে করেছি এবারে যাবো ওই শুটকির সঙ্গে একটু কথা বলবো, একটু ওট, অনেক দাদাগিরি দিয়েছে, একটু ওট। আবু জেহেল নবীর উপরে অনেক অত্যাচার করেছিল, তার তো অস্তিত্ব শেষ। হারামখোর যে ঘরে থাকে সে ঘরটায় তামাম পৃথিবীর লোক গিয়ে পায়খানা করে। আমিও গিয়ে ভাবলাম পায়খানা পাইলে পিসাব পাইলে কি করি, এই লুঙ্গিটা তুলে দেখতে যাই, মাল আমি এসেছি। এখন বলেছেন এই আইসা আপনি জানেন ওর পায়খানা হাগেনি ওর ঘরে, এই তো এমনি বলেছে আমি করে এসেছি। না পেলেও লুঙ্গি তুলতে হবে, মালকে দেখাতে হবে, দেখ তুই নবীকে জানলি যে হারাম করে তুই দেখ। বা আপনাদের কষ্ট হচ্ছে নাকি? যে তবে একটা কথা মনে করিয়ে দিয়ে যাই, কুছ পানে কে লিয়ে কুছ খোনা ভি পড়তা। কিছু পেতে গেলে কিছু খাওয়াতে হবে, কষ্ট না করলে কোনো জিনিস পাওয়া যায় না। আল্লাহর প্রতিটা ইবাদতের মধ্যে কষ্ট আছে। এই যে বসে আছে এটাও কিন্তু আল্লাহর ইবাদত, তবে এটা নফল ইবাদত। এটা মহাব্বতের সঙ্গে তাকবীর দেন, নারে তাকবীর। যারা বসে আছেন আপনারা কেউ দিবেন না, যারা দাঁড়িয়ে আছে ওরা আল্লাহু আকবার বলবেন। যারা দাঁড়িয়ে আছেন একটু জোরে বলবেন আল্লাহু আকবার। আর যারা বসে আছেন ফিনাফ সাইরেন রেডি, যারা দাঁড়িয়ে আছেন রেডি, নারে তাকবীর।
ঠিক আছে তো? আরেকটু হবে বলছে, দাঁড়া বসা একসঙ্গে বলে দিকে না আরেকটা তাকবীর, মাশাআল্লাহ। তো যাই হোক বাবাজি, আপনারা আমার দাদা পীরকে ভালোবাসেন তো? বসে আছে আল্লামা হুজুরকে দেখি কারা কারা ভালোবাসে। সবাই ভালোবাসে রে মাশাআল্লাহ। আবার কিছু কিছু মানুষ বলে, তোরা তো দাদা হুজুর দাদা হুজুর কেন করো, তোর নানিকে জিজ্ঞাসা করবি কেন করে? খবর নিয়ে দেখ তোর নানা আমার ছোট হুজুরের মরিদ, খবর নিয়ে দেখ তোর দাদু আমার মেজ হুজুরের মরিদ। কাসেম সিদ্দিককে আনবি নি তা আমার কি যায় আসে? কি আমার কি যায় আসে? সত্যটা মানুষ শুনতে চায়, মিথ্যেটা শুনতে চাই না। আজকে সত্যটা শোনার জন্য আবার কাসেম সিদ্দিককে ধরে নিয়ে এসেছে। তুমি কোথায়? তুমি তো লুকোচ্ছ। কয়েকদিন আগে আমার গাড়িতে বোম ছুড়েছে, বোম। গোসবা থেকে জলসা করে আসছি, রাস্তায় দাঁড়িয়ে বলেছিলাম আল্লাহ তোর বিচার করবে। দেখ তুই আমার গাড়িতে বোম ছুড়েছিস, খোদা তোর বিচার করবে। দেখেন না, মোবাইল খুলে দেখেন বিচার কেমন শুরু হয়েছে। কুকুরের মতো ছুটছে, কুকুরের মতো ছুটছে। মানে ফুরফুরার হুজুররা গোসাবা সন্দেশখালী এলাকায় ঢুকতে পারবে না, অন্য কাউকে নিয়ে এসো। ফুরফুরার একটা হুজুর যেন গোসাবা আর সন্দেশখালীতে না ঢোকে। তুই আমাদের ঢোকা বন্ধ করবি, আল্লাহ তোকে কুকুরের মতো ছোটাচ্ছে। দাঁড়া, কুকুর ঠেকল ঠেকলাবে, ধরা কোথায় লুকোবি? ইঁদুরকে বার করতে গেলে পানি ঢালে, কি ঢালে? পানি ঢালে। তোকে তো ঢালা শুরু হয়েছে, তোর তো ঢালা শুরু হয়েছে। কোথায় যাবি হারামখোর, কোথায় যাবি? এখনো তিনটে হারামখোর আছে, এদেরকে ধরতে হবে। তবে এদের কি হায়াত শেষ তাড়াতাড়ি কুকুরের মতো ধরবে। এটা মনে রাখবেন। ওরা আমার দাদা পীরকে গাল দিয়েছে, বসিয়াতে আল্লামা হুজুরকে গাল দিয়েছে, মেজ হুজুর বড় হুজুর ছোট হুজুরকে গাল দিয়েছে। শুনতে পাচ্ছেন? হ্যাঁ, অমিত শাহের সঙ্গে তুলনা করেছে আমার ছোট হুজুরকে। কথা বুঝতে পারছেন না? দাঁড়াও দাঁড়া, তোর কোনো বাবা তোকে বাঁচাতে পারবে না। আমার বাড়িতে একটা ফেটি আছে, তাকে নিয়ে হই হই করছিস কর, তুই তো শুধু খাই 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 তোর খাওয়া, ওকে পেট ভরা, শুধু খাওয়া পেটটা ভরা, তোদের ব্যাংক খালি হয়ে যাবে, তোদের সব জীবন খালি হয়ে যাবে ওকে খাওয়াতে খাওয়াতে। কেন? কেন? ও সাঁকর খেয়ে শেষ করে ফেলবে। তুই বুঝতে পারিনি তোকে কি আয়ের ফকির করে ফেলবে। কেন? ওর কাছে একটাই চাই, শুধু টাকা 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 টাকা।
টাকা না পেলে তোকে শালা বলবে, টাকা দিবে তোকে বোনাই বলে ডাকবে। যাই হোক, যে কথায় ছিলাম সে কথায় ফিরে আসি। তাই আপনাদের বলি, মজবুত হয়ে থাকবে, মজবুত হয়ে। কাসেম সিদ্দিকীর বাড়িতে পুলিশ পাঠিয়ে তোমার লাভ কি হলো? ধরো না রে বাপ, সব জায়গায় ঘুরছি, ধরো। हम तो जाने के लिए तैयार है, ले जाने वाला तो नहीं। আমি একটাকে ধরে কি গোবালা বাঁশ নিয়েছো, হাড়ে হাড়ে বুঝতে পারছে, বাবা আমাকে ধরবে, ধরুন। একটাকে ধরে কি কাঁটালা বাঁশ নিয়েছে, হাড়ে হাড়ে তো বুঝতে পারছে, আমাকে ধরবি, তা আমার পাল্লা যখন আমাকে ধরো। সব জায়গায় বলছে কাসেম সিদ্দিকী ধর, সব জায়গায় বলছে কাসেম সিদ্দিকী কি করবি তো, পুলিশ আসছে, অমুক আসছে, তমুক আসছে, জলসায় যাবে, আমাদের মোবাইলে টাওয়ার লোকেশন দিচ্ছে, টাওয়ার লোকেশন দেখ রে বা কোথায় আছি দেখ, ধর, দেখলে আরে ধরতে হবে তো, ধরতে হবে না, ধরো। যেই দিন আমাকে ধরবি কাসেম সিদ্দিকীর পা সেই দিন আরো মজবুত হবে ইনশাআল্লাহ। এরে আমার বড় পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনার উপরে অত্যাচার হয়নি। হিন্দুস্তানের জমিনে শুয়ে আছে খাজা গরিবে নওয়াজ, ওনার উপরে কোন অত্যাচার হয়নি। হযরতে বাকিবুল্লাহ দিল্লিতে শুয়ে আছেন, তিনার ঘাটটা ধরে বলেছিল, স্যার ঝুঁকাও, मेरा शेख ने आपको बुलाया है, सर झुकाओ। শুনতে পাচ্ছেন না? মাথা নিচু করো। হযরত বাকিবুল্লাহ বলেছিল, ये सर झुकने वाला नहीं, सर झुकता है सिर्फ खुदा के पास। জোরে বলুন না সুবহান। तू हमको की झर सर झुकाएगा? ए झुकेंगे तो खुदा के पास, नहीं झुकेगा। আরো ঝুঁকাও ঝুঁকাও। এমন স্যার ঝুঁকিয়েছিল, তিনার মুখ দিয়ে রক্ত উঠে গিয়েছিল। তথাপি তিনি মাথাটা নিচু করেন। বাদশা বলল, দাঁড়া, দরজার ফ্রেমটা কেটে দে, দরজার ফ্রেম কেটে দিয়ে নিচু করে দে আর ঢোকা। দরজার ফ্রেম বোঝেন না, ফ্রেম যে কাটে একটু ফ্রেম হয়, কেটে দিয়ে তিন ফুট করে দিল। এবারে বলছে ধরে টান, মাথাটাকে ঢোকা। শুনতে পাচ্ছেন না? হযরতে বাকিবুল্লাহকে যখন বললো মাথা ঢোকা, হযরতে বাকিবুল্লাহ নিজের পাটা আগে দিয়ে দিলেন। জোরে বলুন না সুবহান। নিচু হয়ে আগে পাটা দিয়ে দিলেন, তারপরে মাথা দিলেন। কথা বুঝতে পারছেন? হযরত বাকিবুল্লাহ ইন্তেকালের আগে বলছে, আমার জানাজা যে করাবে তার জীবনে যেন ফরজের নামাজ কাজা না থাকে, সে আমার জানাজা পড়াবে। যার জীবনে ফজরের নামাজ কাজা নেই আমার জানাজা পড়াবে, সে আমার জানাজার ইমামতি করবে। হুজুর ইন্তেকাল করলেন, খাটিয়ার কাছে সবাই ডাকছে, এসো গো জানাজা পড়াবে, এসো, কেউ আছো যার জীবনে ফজরের নামাজ কাজা নেই, এসো, এ আসেন, আড়াইটা বেজে যাচ্ছে, এসো। হাজার হাজার মানুষ চুপ, একটা পিন পড়ে গেল আওয়াজ হবে, বোবা কেউ আসছে না।
এই যুবকেরা যুবকেরা, এমন সময় একজন ব্যক্তি উটের পিঠে সওয়ার হয়ে আসে, বোরকা গায়ে দিয়ে আসে, উটের পিঠে সওয়ার হয়ে এসে হুজুরের খাটিয়ার কাছে দাঁড়ালেন। হুজুরের খাটিয়ার কাছে দাঁড়িয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে জানাজা শুরু করলেন। জানাজা শেষ করে আবার উটের পিঠে সওয়ার হয়ে চলে যায়। ও ভাই বোনেরা, জানাজার মুসল্লিরা ছুটে ছুটে গিয়ে উটের সামনে গিয়ে দাঁড়ায়। এ দাঁড়া দাঁড়া, চলে যাস না, চলে যাস না, তোর পিঠে কে আছে যার জীবনে ফজরের নামাজ কাজা নাই, সেই ব্যক্তিকে একবার দেখাবে। সেই ব্যক্তিকে যদি আমরা দেখতে পাই আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। দাঁড়া রে দাঁড়া, চলে যাস না, চলে যাস না। ওর দাঁড়িয়ে গিয়েছে। এমন সময় ওই মানুষটা নিজের মুখের কাপড় সরালেন। সরাবার সঙ্গে সঙ্গে দেখতে পাবে হযরত বাকিবুল্লাহ নিজের জানাজা নিজে করিয়ে তিনি চলে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। ওই দেশটার নাম হলো হিন্দুস্তান। ও হিন্দুস্তানের মুসলমানদের ক্ষতি দুনিয়ার কোন মন্ত্রী করতে পারবে না, পারবে না। আমাদের ক্ষতি কেউ করতে পারবে না, পারবে না। তার একটি মাত্র কারণ, আমার রাসূলুল্লাহ ইন্তেকালের কিছুদিন আগে আবু বকরকে কাঁদতে কাঁদতে বলেছিলেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ, আমার হিন্দুস্তানে যাওয়া হলো না, হলো না। তবে আবু বকর, আমি রাসূলুল্লাহ যখন ইন্তেকাল করব, তুমি আমাকে কবরে শোয়াবে। কবরে শোয়াবার সঙ্গে সঙ্গে আমি রাসূলুল্লাহ আমার এই চেহারাটা আল্লাহর কাবা ঘর থেকে ঘুরিয়ে হিন্দুস্তানের জমিনের দিকে ঘুরিয়ে দেবে। আমি রাসূলুল্লাহ কবরে শুয়ে থাকবো। কিয়ামত পর্যন্ত হিন্দুস্তানের মুসলমানদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া ফরিয়াদ করবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যুবকেরা যুবকেরা, হিন্দুস্তানের মুসলমানদের উপরে যদি আমার রাসূল পাকের নজর থাকে, তাহলে এবারে বলুন বলুন, আমার আল্লাহ পাকের নজর আমাদের উপরে আছে না নাই? হাত তুলে বলেন, আছে না নাই? নারী তুলে দেখছেন না কত চেষ্টা হচ্ছে ভারতের মুসলমানদেরকে মেরে ঘুরিয়ে দাও, মেরে ধ্বংস করে দাও, মুসলমানদের এই করো সেই করো, অমুক করো তমুক করো, বোরকা তুলে দাও, বোরকা তুলে দাও। আল্লাহ বলছে তোরা বোরকা তুলবি, আল্লাহ গজব দিয়েছে। যারা বলেছিল বোরকা তুলে দাও, ও শালারাই এখন বোরকা পরে ঘুরছে। এ ঠিক না বেঠিক? দাঁড়াও রে বাপ, বলে যাচ্ছি মনে রাখবে, মন্দির করেছো মসজিদের জায়গায়, আল্লাহর জায়গায় মসজিদ করেছো, আল্লাহর ঘরের জায়গায় তোমরা মন্দির করেছো। লোক যাও, দাঁড়াও, আবার আল্লাহটা রোগ পাঠাচ্ছে, তোমার লকডাউন তোমাকে বাঁচাতে পারবে না। ঠিক না দিদি? দাঁড়াও, কেন আমার আল্লাহ নবী বলেছে ইমাম মেহেদী আসার আগে তিন হাজার গজব আসবে।
কত হাজার? ইমাম মেহেদী আসার আগে। তবে হালালে বরকত, হারামে হরকত। যারা শরীয়তে পাবন্দি থাকবে, নামাজে পাবন্দি থাকবে, আল্লাহ তাদের হেফাজত করবে। ওই জন্য কবি বলছে হালালে বরকত আর হারামে হরকত। শুনছেন আমার কথা? তিন হাজার গজব আসবে, রসুল বলছেন আখেরি জামানায়। সবে তো একটা গজব এসেছে, এখনো বাকি আছে দু হাজার নশো নিরানব্বইটা গজব আসবে। করেছো করো না রে, আরো চারটে কর, করো। আল্লাহ আমাদের আছে, মনে রেখো ওটা আল্লাহর ঘর। ও আল্লাহর ঘরে কিভাবে বিচার হবে না বিচার হবে আল্লাহ নিজে জানে। এই ঠিক না বেঠিক? ও আমার আল্লাহর ঘর, আল্লাহ ঠিক ব্যবস্থা করবে। লোকজন মন খারাপ করার দরকার নেই। অনেক মুসলমান আমাকে ওই দিন হাজার হাজার ফোন এসেছে মোবাইলে, ভাইজান আহারে আমাদের ওই ঘরে মন্দির উদ্বোধন হচ্ছে। আমি রুক যাও ভাই, তোমরা এত টেনশন করছো কেন?